এই হয়েছে মাসিমা মন্দির পুরীর। চলুন ভেতরটা দেখে আসি। ভাইয়া থোড়া সাইড।
अंदर जाना मना है।
ও চলুন যাই জগন্নাথ দেবের শ্বশুর বাড়ির থেকে ঘুরে আসি। সামনে আমার শ্বশুরমশাই, শাশুড়ি, স্ত্রী সবাই মিলে আজ সকাল সকাল জগন্নাথ দেবের শ্বশুর বাড়িতে এসেছি। দেখি জগন্নাথ দেবের শ্বশুর বাড়ি। এই হচ্ছে প্রবেশদ্বার শ্বশুর বাড়ির। এই হয়েছে সুভদ্রা মন্দির। দেখতেই পাচ্ছেন বাইরে লেখা বাংলায় সুভদ্রা মন্দির।
ওই যে নদীর গৌরাঙ্গ, ওই যে
আর ওই যে দূরে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে নদিয়ার গৌরাঙ্গ মন্দির।
তো ওইটাকে দিকে আসবে,
চলো তো আগে নদিয়ার গৌরাঙ্গ মন্দিরে যাচ্ছি।
এগুলো সত্য যুগে যেরকম করছে না ওরকমই আছে। এটা একটা ইয়ে করা যায়, পরিচর্যা করা যায়।
এক একই এলাকার মধ্যে নদিয়ার গৌরাঙ্গ মন্দির, সুভদ্রা মন্দির আর সোনার গৌরাঙ্গ মন্দির,
এগুলো খুব সুন্দর গৌর মন্দির।
তিন মন্দির। এই গৌরাঙ্গ মন্দিরের বাড়ির নাম হয়েছে সুশীলা ভবন।
এই হচ্ছে অন্দরমহল, এই মন্দির। তো চেষ্টা করছি দেখানোর, কারণ এখানে সমস্ত জায়গায় ক্যামেরা মোবাইলের অ্যালাউ না। তো দেখা যাক, চেষ্টা চরিত্র করে কতটা আপনাদের দেখাতে পারি। তো চেষ্টা করছি যতটা সম্ভব আপনাদের দেখানোর। এই হচ্ছে সুভদ্রা মন্দির, এই হয়েছে সুভদ্রা মন্দির। বেশ কিছু দেয়ালে বহু পুরনো ছবি রয়েছে।
তো তুলসী মঞ্চ দেখতে পাচ্ছেন, বহু পুরনো মন্দির, প্রায় ধ্বংসস্তূপ, প্রায় সংস্কারের অভাবে। এই হয়েছে বাইরেটা। এই হয়েছে পুরীর শ্রী শ্রী সোনার গৌরাঙ্গ মন্দির। তো এখানে দেখতেই পাচ্ছেন মোবাইল সহ প্রবেশ নিষেধ, মোবাইল not allowed, খাম্বার দুদিকে লেখা। তো আমরা ভেতরে এখানে একজন মন্দিরের লোকও রয়েছে যে মোবাইল নিয়ে প্রবেশ করতে দিচ্ছে না। তো যাই হোক, বাইরের থেকেই দেখালাম। এই হয়েছে শ্রী শ্রী সোনার গৌরাঙ্গ মন্দির। পুরীর রাম মন্দিরের অন্দরমহল। হয়েছে পুরীর শ্রী গুন্ডিচা মন্দির। কথিত আছে রথের সময় এই জায়গাতেই জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা আসে এবং তখনই এই শ্রী গুন্ডিচা মন্দির পুরীর খোলা হয়। বাকি সময় মানে রথ ব্যতি রেখে বাকি সময় এই মন্দির বন্ধ থাকে। মানে জগন্নাথ, বলরাম, সুভদ্রা যখন মাসির বাড়ি আসে ঠিক এই মন্দির প্রাঙ্গণেই আসে। যদিও এটা মাসির বাড়ি না, তো এই এইখানেই আসে। এবং যে এক সপ্তাহ বাদে আবার উল্টো রথ হয়, তখন এই জগন্নাথ, বলরাম, সুভদ্রা এখান থেকে রওনা দেয় এবং মন্দির তখন বন্ধ হয়ে যায়। তো এই হয়েছে শ্রী গুন্ডিচা মন্দির পুরীর। তো অনেকে আবার এই শ্রী গুন্ডিচা মন্দিরকেই আমি একটু আগে বলছিলাম যে অনেকে বলে যে এইটাই নাকি মাসির বাড়ি, আবার অনেকে বলে এটা মাসির বাড়ি না। এখানটায় আসেন মাসির বাড়ির নামে, হুম, জগন্নাথ এখানে আসে মাসির বাড়ির নামে, কিন্তু এটা মাসির বাড়ি না। আবার অনেকেই বলেন যে এইটাই নাকি ওনার মাসির বাড়ি শ্রী গুন্ডিচা মন্দির। যাই হোক, তো এই হয়েছে শ্রী গুন্ডিচা মন্দিরের প্রাঙ্গণ। তো রওনা দিচ্ছি আরেক আরেকটি জায়গায় উদ্দেশ্যে। ভালো থাকবেন।
এই হয়েছে পুরীর বিখ্যাত নরসিংহ মন্দির। তো চেষ্টা করছি আপনাদের অন্দরমহলে নিয়ে যাওয়ার নরসিংহ মন্দিরের। এই হয়েছে পুরীর নরসিংহ মন্দির। এই হয়েছে নরসিংহ মন্দিরের অন্দরমহল। এই হয়েছে নরসিংহ অবতার ভেতরে। হয়েছে পুরীর নরেন্দ্র ট্যাঙ্ক, বোর্ডও আছে, বোর্ডও আছে দেখুন, নরেন্দ্র ট্যাঙ্ক লেখা বোর্ড। তো আপাতত নরেন্দ্র ট্যাঙ্কের ভেতরে যাচ্ছি।
এই হচ্ছে নরেন্দ্র ট্যাঙ্ক, চতুর্দিকে দেখুন জল আর জল। এই হচ্ছে নরেন্দ্র ট্যাঙ্ক, চতুর্দিকে দেখুন জল।
ଦର୍ଶନ କରିବା ପାଇଁ ଦଶ ଟଙ୍କା ଟିକେଟ କରି ଭିତରକୁ ପ୍ରବେଶ କରନ୍ତୁ। ଏଦିକେ ଆସ, ଦଶ ଟଙ୍କା করে ଟିକେଟ ନେଇ ମନ୍ଦିର ଭିତରେ ପ୍ରବେଶ।
এই হচ্ছে ডুবে যাওয়া মন্দির।
इधर आइए, दस रुपया टिकट लेके अंदर जाइए। ଏଇପଟେ ଆସନ୍ତୁ, ଦର୍ଶନ କରିବା ପାଇଁ ଦଶ ଟଙ୍କା ଟିକେଟ କରି ଭିତରକୁ ପ୍ରବେଶ କରନ୍ତୁ। ଏଦିକେ ଆସ, ଦଶ ଟଙ୍କା করে ଟିକେଟ ନେଇ ମନ୍ଦିର ଭିତରେ ପ୍ରବେଶ କର। इधर आइए।
চলুন মন্দিরের ভেতরটায় যাই, নরেন্দ্র ট্যাঙ্কের ভেতরে। বৈশাখ মাসে যখন চন্দ্রগ্রহণ হয় তখনই এই মন্দির নদীর, এই নদী বলা ভুল, ট্যাঙ্কের ওপরে ভেসে ওঠে। তো তখনই এই মন্দিরে একমাত্র প্রবেশ করা যায়, তার আগে এই মন্দিরটায় প্রবেশ করা যায় না। এই যে বিশাল জলের ট্যাঙ্ক দেখছেন, এইটার নাম নরেন্দ্র ট্যাঙ্ক। এই হয়েছে সেই ডুবে যাওয়া মন্দির বা ডুবে থাকা মন্দির। বৈশাখ মাসে যখন চন্দ্রগ্রহণ হয় তখনই এই মন্দির ভেসে ওঠে এবং তখনই এই মন্দিরে প্রবেশ করা যায়। ভেতরে ছবি তুলতে দেয়নি, তো তাই জন্যে আপনাদের আর দেখাতেও পারিনি। তো অনেক চেষ্টা করেছিলাম ছবিগুলো তোলার, কিন্তু তুলতে পারলাম না। পান্ডাদের ধাওয়াতে ছবি তোলা সাঙ্গ হলো। এই হয়েছে পুরীর নরসিংহ মন্দির। এই হচ্ছে নরসিংহ মন্দিরের অন্দরমহল।